দীর্ঘ প্রশাসনিক জটিলতা ও আধিকারিকের অভাবে বন্ধ হয়েছিল দিনহাটা মহকুমার একাধিক গুরুত্বপূর্ণ শংসাপত্র ইস্যুর কাজ, যার মধ্যে ছিল OBC revalidation certificate, domicile certificate সহ বিভিন্ন নথি। এর ফলে সরকারি চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষাক্ষেত্রে ব্যাপক সমস্যায় পড়েছিলেন চাকরি প্রার্থী ও সাধারণ ছাত্রছাত্রীরা। অবশেষে সেই জটিলতার সমাধান হলো মন্ত্রী উদয়ন গুহর হস্তক্ষেপে। সূত্রের খবর, এইসব শংসাপত্র ইস্যুর দায়িত্বে ছিলেন দিনহাটা মহকুমা শাসক, কিন্তু পূর্বতন মহকুমা শাসক বিধুশেখর বদলি হয়ে যাওয়ার পর থেকে পদটি খালি ছিল। ফলে সমস্ত সার্টিফিকেট ইস্যুর কাজ বন্ধ হয়ে পড়ে। আর ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীরা সরাসরি মন্ত্রী উদয়ন গুহ শরণাপন্ন হন। মন্ত্রী সঙ্গে সঙ্গে কোচবিহার জেলাশাসক রাজু মিশ্রকে ফোন করে সমস্যা সমাধানের নির্দেশ দেন। এরপরই জেলাশাসক দ্রুত পদক্ষেপ নিয়ে দিনহাটা ডিএমডিসি বিজয়গিরিকে অস্থায়ীভাবে সার্টিফিকেট প্রদানের দায়িত্ব অর্পণ করেন। মন্ত্রী উদয়ন গুহর এই তৎপরতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ছাত্র ও চাকরি প্রার্থীরা। সকলের আশা, এখন থেকে দ্রুত হাতে পাবেন তাদের বহু প্রতীক্ষিত শংসাপত্র।
সমস্যা হচ্ছে আমরা OBC যে একটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, সেজন্য OBC-টা রিভ্যালিডেশনের প্রয়োজন হচ্ছে। এবার অনেকে এক মাস আগেও দিয়েছে, 15 দিন আগেও দিয়েছে আবার রিভ্যালিডেশন জমা, কিন্তু এখানে SDO sir অনুপস্থিতির জন্য সেই রিভ্যালিডেশনটা হচ্ছে না, কারণ ওনার হাতেই অথরিটি রয়েছে সাইন করা। এবার SDO sir হয়েছে ট্রান্সফার, কিন্তু আমাদের কথা হচ্ছে যদি উনি ট্রান্সফার হয়ে থাকেন এবং একটা গ্যাপ রয়েছে যে SDO sir একটা এত বড় অফিসে অনুপস্থিত, তাহলে ওনার দায়িত্বটা অ্যাটলিস্ট অন্য কাউকে দেওয়া উচিত ছিল, ডিএম স্যারের দেওয়া উচিত ছিল। ডিএম স্যার যদিও নতুন রিক্রুটেড হয়েছেন, তবু ওনার মানে একটু এটা চিন্তা থাকা উচিত ছিল, এখানকার বা এখানকার কাউকে ওনাকে রিমাইন্ড করা উচিত ছিল যে এটা কাউকে একটা অথরিটি দিয়ে দিক, তাহলে আমাদের এই সমস্যাটা হতো না। এখন আপনারা ভিতরে গিয়ে দেখেন যে OBC-র যে রিভ্যালিডেশন বা বলুন রিজেকশন বা যেটা ইস্যু হোক না কেন, এত বড় বড় ঢিপি হয়ে গেছে। আর সামনে আমাদের রয়েছে SLST-র ইসে রয়েছে, ভেরিফিকেশন রয়েছে, তারপর আপনার ওই পুলিশের রিক্রুটমেন্ট রয়েছে, তারপর এই NTPC-র যে গ্র্যাজুয়েশন লেভেল সেটার যে হচ্ছে আপনাদের একটা ডেট থাকে সেটা হচ্ছে 20 তারিখ। তো এর মধ্যে আমাদের আবার NCL-ও বের করতে হবে। আমরা যদি রিভ্যালিডেশনই না করতে পারি সেখান থেকে NCL বের করতে আরও সময় লাগে, তো সে সব কিন্তু আটকে আছে। তো এর জন্যই আমাদের রিকোয়েস্ট বলুন, একটা আন্দোলন করা হয়েছিল, কিন্তু সেখানে মনে হচ্ছে না কোনো কেউ গায়ে লাগিয়েছে। তো আজকে মন্ত্রী স্যারের কাছে যাওয়া হয়েছিল, উনি হয়তো ডিএম স্যারকে কল করেছিলেন যে একটা দায়িত্ব দেওয়ার জন্য, কিন্তু আমরা এখন এখানে এসে শুনতে পেলাম যে এখনও সেই দায়িত্বটা দেওয়া হয়নি। এবার আমরা অনুরোধ করছি ডিএম স্যারের কাছে যে উনি যেন এখানে কাউকে দায়িত্বটা দেন, যাতে আমাদের কাজটা সুসম্পন্নভাবে।
আপনি কতদিন থেকে করছেন আপনি নিজে ব্যক্তিগত?
আমি 15 দিন, 20 দিন হয়ে গেছে।
এর আগে তো আপনাদেরই কয়েকজন আন্দোলনও করেছিল, পথে বসেছিল, তারপরে একটা আশ্বাস মিলেছিল।
হ্যাঁ, হ্যাঁ। আশ্বাস দেখুন, সরকারি দপ্তরে আশ্বাসটা সবার আগেই মেলে, কিন্তু কাজটা অ্যাকচুয়ালি হয় না।
আমি সেপ্টেম্বরের 25 তারিখ থেকে করছি। আমার ছেলের NCL এর জন্য লাগবে। ছেলে যেই মেইন পরীক্ষা দিবে, আজ না কাল, আজ না কাল এরকম শুধু কথা দিচ্ছে।
আপনাদের শেষ জমা দেওয়ার সময়সীমা কতদিন আছে?
আমার 27শে নভেম্বর। এখন
কতদিন থেকে করছেন?
25শে সেপ্টেম্বর আমি জমা দিছি, তারপরে তো অফিস থেকে এখনও কাগজ রিভ্যালিডেশনই হয়নি। এটা হবে, তারপরে আবার এনসিএল করতে হবে।
এনসিএল।
তাহলে একটা আশঙ্কায় আছেন বলছেন।
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিদ্যুৎ মোদক, আমার ছেলের নাম প্রিয়ম মোদক।
ছেলে কি কাজের জন্য অ্যাপ্লাই করে?
ও এবারে যে জয়েন্ট এন্ট্রান্স দিবে, দিনহাটা সাব ডিভিশনে 2024 সালে হাইয়েস্ট নাম্বার ছিল মাধ্যমিকে, প্রিয়ম মোদক।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মোদক।
দাদা, আপনার নাম?
কোথায় বাড়ি?
বোর্ডিং পাড়া, দিনহাটা বোর্ডিং পাড়া, 1 2
অনির্বাণ দেবনাথ।
কি নাম?
নম্বর।
অনির্বাণ দেবনাথ।
আপনি কি SLST প্রার্থী?
বিরক্ত করছে, আমি আবার আপনাকে ডিস্টার্ব করছি। না না, ওটা তো OBC তো হয়েছে, এখন আবার ডোমিসাইলের জন্য ইয়ে এ বলছে আমার কাছে শুধু ইয়ের অর্ডার, OBC-র অর্ডার আছে। এটা এই যে একটা ছেলে এসছে, ওর মেডিকেলে ভর্তির ব্যাপার পরশু দিন লাগবে। মানে হ্যাঁ, বলে দিন, আপনি একটু বলে দিন, আমি পাঠিয়ে দিচ্ছি ইয়ের কাছে, গিরির কাছে। হ্যাঁ ঠিক আছে, বলে দিন আপনি একটু।
স্যার, আমাদের সমস্যা আছে, সংশোধন সার্টিফিকেট পাচ্ছি না। তো স্যারের এখানে আসার কারণ হচ্ছে যে ডিএম স্যারের সঙ্গে কথা বলার জন্য, আমাদের কাজটা ইমার্জেন্সি করে দেওয়ার জন্য। 13 তারিখে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন আছে এসএসসি জিডিতে, এর জন্য আসা।
সমাধান হলো?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, সকালবেলা একবার আসছিলাম, স্যারকে বলছিলাম, স্যার একবার ডিএমকে ফোন করছিল, তারপর ডিএম চার্জ দিলেন কিন্তু ডোমিসাইলের চার্জ দেয়নি। আমরা আবার আসলাম, স্যারকে দাঁড়ায় থেকে স্যার আমাদের সামনেই ফোন করলো, তো অনেকটা আমাদের সাহায্য করলো।
সমাধান হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে।
কি নাম তোমার?
সুমন সরকার।
আমার নাম অসীম কুমার বর্মন।
চাকরি প্রার্থী তোমরা?
হ্যাঁ,
কোন পদের জন্য?
SSC GD.
Form দিয়েছি, 2 মাস হলো। মাঝখানে পুজো ছিল, তারপরে এসডিও পরিবর্তন হয়েছে। এখন আমাদের দিনহাটায় কোনো এসডিও নেই, যার ফলে এরা কাজ করছে কিন্তু সবগুলো পেন্ডিং হয়ে আছে। আজকে মানে কয়েকদিন ধরে যে আমরা ঘুরছি, আজকে আমরা সকালবেলা অনেক কয়েকজন আমরা গেছি মন্ত্রীর বাড়িতে। মন্ত্রী আশ্বাস দিয়েছেন যে আমি ডিএমের সঙ্গে কথা বলে তাড়াতাড়ির মধ্যে ইনচার্জ বা এসডিও হোক, যে আজকে আর কি বলছে আর কি, যে আশ্বাস দিয়েছে যে আজকালের মধ্যে আমরা আর কি করে দেবো।
সেক্ষেত্রে বিভিন্ন মানে আবেদনের ক্ষেত্রে, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমাদের খুব অসুবিধা হচ্ছে। সামনে 17 তারিখ অনেকের এসএসসি ইয়ে আছে, ভেরিফিকেশন আছে, কারো হয়তো কাল 12 তারিখ কালকে এসআই এর এক্সাম আছে। সেক্ষেত্রে সবারই খুব অসুবিধায় পড়ছে, সেই জন্য আর কি।
কি নাম?
কি নাম আপনার?
আখেরুজ্জামান হক।
কোথায় বাড়ি?
ভাগ্নি।